আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে একজন আদর্শবান কৃষক কিভাবে জমিতে সার এবং কীটনাশক ঔষধ স্প্রে করতে হয়। আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখুন। প্রথমে সারের বস্তা থেকে একটি বড় স্টিলের গাবলায় সারগুলো ঢেলে নিলাম। তারপর আগাছা দমানোর জন্য একটা ঔষধের প্যাকেট নিলাম। ঔষধগুলো সারের ভিতরে ঢেলে দিলাম। এরপরে আস্তে আস্তে করে সুন্দর মিক্সচার করে দিলাম। মিক্সচার শেষ, এখন আমরা জমিতে রওনা দিব। জমিতে এসে পড়লাম, এখন আমরা সার বপন করতেছি। তবে হিসাব রাখবেন, প্রতি কড়ায় 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত সার দিবেন, এর উপরে দিবেন না বা এর কমও দিবেন না। তবে 15 দিন থেকে 20 দিনের মাথায় এগুলো দিতে হবে। বিশেষ করে ঔষধটা দিবেনই কীটনাশকের। তবে সার বপনের সময় খেয়াল রাখবেন জমিতে যেন ইঞ্চি পরিমাণে পানি বা চিকচিকে পানির ভিতরে সার বপন করবেন। অবশ্য খেয়াল রাখবেন জমির চারপাশে ভেরিবাঁধ যেন ঠিক থাকে, যাতে পানি অন্যের ক্ষেতে না প্রবেশ করতে পারে। সার বোনা শেষ, এখন কীটনাশক ঔষধ স্প্রে করার জন্য ড্রামের ভিতরে পানি ভরে নিতেছি। ড্রামের ভিতরে কীটনাশকের ঔষধ ঢালার আগে অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ঔষধ ঢালার আগে আগে আপনি দেখে নেবেন যে আপনার ড্রামটি কত লিটারের। যদি 18 লিটার হয় সেক্ষেত্রে আপনি 18 মিলি কীটনাশকের ঔষধ ঢালবেন এবং প্রতি শতাংশে 1.5 লিটার পানি স্প্রে করবেন। যেহেতু আমার ড্রামটি 18 লিটারের, সেক্ষেত্রে আমি 12 শতাংশ জমিতে স্প্রে করে দিব। যত বেশি স্প্রে করে গাছ ভিজিয়ে দিবেন ততই গাছ ভালো থাকবে এবং ফসল ভালো দেবে। এতে মাজরা পোকা, কারেন্ট পোকা, লেদা পোকা, শীষকাটা পোকা ইত্যাদি কোনো পোকাই আপনার গাছকে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। যাই হোক, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।